নিশি মা ও বোনেরা, স্কুল কলেজ ভার্সিটির যুবক ভাইরা, মাদ্রাসার ছাত্র ভাইরা, আসুন সেই মহান রব্বে কারিমের দরবারে মন খুলে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, চিল্লায় বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ এবং সালাম দু জাহানের সর্দার রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা আমাদের নবীজির উম্মত হইয়া খুশি না বেজার? সবাই খুশি? তাহলে আরেকবার চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আমরা আরেকবার শুকরিয়া আদায় করতে চাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে পছন্দ করে মহাব্বত করে আল্লাহ আমাদেরকে হযরত আদম নবীর জামানায় না পাঠাইয়া, আল্লাহ আমাদেরকে হযরত নূহ নবীর উম্মত না বানাইয়া, আল্লাহ পাক আমাদেরকে হযরত ইব্রাহিম নবীর উম্মত না বানাইয়া, মুসা নবীর উম্মত না বানাইয়া, ঈসা নবীর জামানায় না পাঠাইয়া, জাকারিয়া নবীর উম্মত না বানাইয়া, ইউনুস নবীর উম্মত না বানাইয়া, ইউসুফ নবীর উম্মত না বানাইয়া, দাউদ নবীর উম্মত না বানাইয়া, শীষ নবীর উম্মত না বানাইয়া এমন একজন নবীর উম্মত আমাদেরকে বানিয়ে দিয়েছেন, এমন একজন নবীর জামানায় আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, যেই নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেই দিন এসেছেন ওই দিনও আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, উম্মতের কথা চিন্তা ফিকির করেছেন। শুধু তাই নয় মুসলমান, নবী যতদিন দুনিয়াতে ছিলেন পুরাটা জিন্দেগি 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। শুধু তাই নয়, নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন সেই কঠিন মৃত্যুর আগ মুহূর্তে, ইন্তেকালের আগ মুহূর্তে নবী আমার ফাতিমার কথা চিন্তা করেন নাই, হাসান হুসাইনের কথা চিন্তা করেন নাই, নিজের আহলে বায়াতের কথা চিন্তা করেন নাই, নিজের পরিবার পরিজনের কথা চিন্তা করেন নাই, আমাদের উম্মতের জন্য চিন্তা করেছেন। শুধু তাই নয় রে মুসলমান, এখন পর্যন্ত নবী রওজায়ে আতহারে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদতেছেন, উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন, কান্না করতেছেন, চোখের অশ্রু ঝরাইতেছেন। শুধু তাই নয়, কাল কিয়ামতের ময়দানে অর্ধ হাত উপরে যখন সূর্য চলে আসবে, আর এই সূর্য যখন সোজা পিঠ দিয়ে তাপ দিতে থাকবে, রৌদ্রের তাপের প্রখরে অনেক গুনাহগার নাফরমান বান্দাদের মাথার মগজগুলো টাস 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 করে ছিঁড়তে থাকবে, মানুষগুলো রক্ত পুঁজের সাঁতার কাটতে থাকবে। সেই কঠিন কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশরে মানুষগুলো দিশেহারা হয়ে হযরত আদম নবীর কাছে যাবে, গিয়ে বলবে, হে আদম নবী, হে আমাদের পিতা, আপনি আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করুন। আদম নবী বলবে, ইয়া নাফসি। নূহ নবী বলবে, ইয়া নাফসি। ইব্রাহিম নবী বলবে, ইয়া নাফসি। মুসা নবী বলবে, ইয়া নাফসি। ঈসা নবী বলবে, ইয়া নাফসি। ইউসুফ নবী বলবে, ইয়া নাফসি। দাউদ নবী বলবে, ইয়া নাফসি। দাউদ নবী বলবে, ইয়া নাফসি। জাকারিয়া নবী বলবে, ইয়া নাফসি। ইয়াকুব নবী বলবে, ইয়া নাফসি। সেই ময়দানে মাহশরে, কঠিন কিয়ামতের ময়দানে একজন মাত্র নবী, একজন মাত্র মানুষ, একজন মাত্র ব্যক্তি, যিনি উম্মতের কথা চিন্তা করে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদায় পইড়া, আরশের নিচে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আপনি আমার উম্মতকে মাফ করে দেন। চিৎকার দিয়ে বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন নবীর উম্মত হইয়া আমরা বেজার কারা কারা হাত তুলে দেখাই। বেজার। হ্যাঁ? এই হাত তুলে গেছে বেজার।
দিলে কি রে ভাই?
বুঝে নাই কথা কোন ঠিক কিনা? কি করে নাই?
বেদা করছে।
আরেকটু জোরে কোন, কি করে নাই? বুঝে নাই। এক নতুন জামাই, মানে মাত্র নতুন বিয়ে করছে।
কি একটা বেদা।
বিয়ের পরে শ্বশুর বাড়িতে যায় না জামাই বেড়াইতে?
হ্যাঁ, হ্যাঁ।
জামাই মাছ মাংস বিভিন্ন বাজার সদাই করে নিয়ে শ্বশুর বাড়িতে গেছে।
হ্যাঁ।
এবার শাশুড়ি আম্মা খুব সুন্দর করে ঝাল মশলা দিয়া রান্না বান্না কইরা একদম জামাইয়ের সামনে বহাইয়া সমস্ত প্রকারের খাবার আদি সামনে দিয়া ডাক দিয়ে বলতেছে, মায়া কান্না কান্না করে বলতেছে, বাবাজি, আমার মেয়েটারে অনেক কষ্ট করে লালন পালন করছি, বড় করছি, আদর করছি। তো এইবার শাশুড়ি আম্মা ডাক দিয়ে বলতেছে, হে আমার বাবাজি, আমার মেয়েটারে কোনোদিন মাইরো না, গালি দিও না, ধমক দিও না, ব্যথা দিও না, কষ্ট দিও না। আমার অনেক আদরের মাইয়া, অনেক কষ্টের মাইয়া। শাশুড়ি আম্মা মায়া কান্না কান্না করে করে এগুলো বলতেছে। এইবার মগা জামাই, নির্বোধ ভোদাই জামাই ডাক দিয়ে বলতেছে, শাশুড়ি আম্মা, আপনি কান্দবেন না যে, আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে তো একই কথা। আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে একই কথা। তাহলে এই বোকা জামাই কি বুঝছে শাশুড়ি কি বুঝাইতে চাইছে? কথা বলা বুঝছে? তো আমি বলছি, নবীর উম্মত কারা কারা বেজার, অনেকে হাত তুলে লেগেছেন। আসলে আমরা বুঝতে পারি না এই কথা কোন ঠিক কিনা।
ঠিক।